দেখেন এই যে মাখুম, দেখে যান, এবার দেখে যান কি কি দেখছেন মাখুম, একেবারে বড় বড় মাখুম। নিবেন করে আপনি? নিবেন করে দূরে নেবেন 1650 একদম, 10 টাকা মূল্য হবে না। 1650 একদম, 10 টাকা মূল্য হবে না, কোনো দাম নেই একদম। বড় একদম বড় বড় একদম ফাটাফাটি মাছ, ওই খালি ফাটাফাটি, একদম বড় বড়। এই যে ঢাকার বড়, ঢাকার বড়, ঢাকার বড়, কে লাগবো ঢাকার বড়? এই যে ঢাকার বড় কিং, ঢাকার বড় কিং। ভালো খাইলে আসতে হবে, একবার অরিজিনাল ডিম ছাড়া পদ্মা, একদম অরিজিনাল পদ্মা খাইলে দইব পদ্মা অরিজিনাল, একবারে পদ্মা, একবারে বড় খাইলে ইনশাল্লাহ। এই যে খাইলে বড় খাইলে, এই যে বড় খাইলে একদম অরিজিনাল পদ্মা বড় খাইলে ডিম ছাড়া। এই যে ডিম ছাড়া, এই যে খালি 2 কেজি ওজন, 2 কেজি ওজন। ভালো মাছ খাইলে এদিকে আসতে হবে ইনশাআল্লাহ, বড় বড় মাছ ইনশাআল্লাহ। এই যে বড় বড়।
এই পদ্মার বড় বড় মাছ যদি কেউ যদি নিতে চায় আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার সাথে ফোনে যোগাযোগ করবে ইনশাআল্লাহ।
তাহলে আপনার ফোন নাম্বারটা বলুন তো।
ফোন নম্বর 01716646743।
আপনার কাছে যে এই যে বড় বড় যে ইলিশ মাছগুলো আছে, এক একটা ওজন কতটুকু আছে?
একবার 2 কেজি, 1.75 কেজি, 2.5 কেজি চাইলেও আমি দিতে পারবো ইনশাআল্লাহ।
এই মাছটা আছে বাজারে কত করে বিক্রি করছে?
2 কেজি এটা আছে 2500 টাকা কেজি, তাও আমি এসে কম দাম রাখবো, একবার একটা সুযোগ 2200 টাকা কেজি রাখবো ইনশাআল্লাহ।
2200 টাকা কেজি রাখবেন।
হ্যাঁ 2200 টাকা কেজি ইনশাআল্লাহ।
আচ্ছা,
এগুলো 1 কেজি 700-800 গ্রাম ওজন, আর 2 কেজি হইলে আবার দেখা একটু দাম একটু বেশি হয়ে যায় ইনশাআল্লাহ। ভালো মাছ, এই যে ভালো খাইলে, এই যে পদ্মা খাইলে, এই যে এই যে এই যে একদম মাখুম মাছ খাই দিলে, বড় মাছ খাই দিলে ইনশাআল্লাহ আমার আসতে হবে। একবারে ভালো লাল গোলা না, একবারে সুন্দর মাছ, এরকম দেখবেন চিকচিক করে, এই দেখেন চিকচিক করে এখানে একবারে করে একবারে সোনালী কালার, একবারে লাল গোলা, এগুলো নিয়েন না, একবার নরমটা নিয়েন না, একদম ডিম ছাড়া, একবার দাঁড়ায় রয়েছে স্টিল মতন দাঁড়ায় রয়েছে মাছ ইনশাল্লাহ। যেগুলো দাঁড়ায় রয়েছে এগুলো ভালো মাছ বুঝতে হবে, একদম টাটকা মাছ, একদম দেখেন একদম টাটকা। এই যে তাজা খাইলে এদিকে তাজা, একদম তাজা, একদম তাজা, 1.75 কেজি 2 কেজি ওজন, ভালো মাছ খেতে লাগবে একদম 1650, 10 টাকা মূল্য হবে না ভাইয়া, যদি ভালো লাগে না ভালো মাছ নিয়েন, সমস্যা নাই। আমরা ভালো মাছ ছাড়া বেশি না, আমার মাছ একদম মাখুম মাছ ইনশাল্লাহ। হ্যাঁ দেখেন কান ভাগ করে দেখেন, আর মাছের গ্যারান্টা দেখেন, কাঁচের ভিতরে গ্যারান্টা দেখেন, তাহলে বুঝতে পারবেন।
এগুলো তাজা মাছ,
নিচে আছে আরো বাচ্চা বাচ্চা দেওয়া যাবে ইনশাল্লাহ। এই দেখেন নিচের মাছ আরো সুন্দর, দেখবেন, দেখেন ধরেন দিয়া ধরলে দেখেন মোরা কি মাছ।
জিনিস কিনছি ভালো, প্রত্যেকটা কেজির উপরে আছে।
10 টাকা কম নাই ভাই, 1650 একদম, কোনো দাম নাই, 10 টাকা কমলে হবে না। ঘুরে এবারে দেখে নিয়েন, সমস্যা নাই। এগুলো ভালো মাছ কিনছি, পচা মাছ কিনে নাই। পচা মাছ নিয়ে যাবেন মূলার মতন, বাসা নিলে বাবি ধরেব। কেজি 2500 নিলে একদম 2200।
ভালো খাইলে আসেন, ওই তাজা খাইলে আসেন, ওই তাজা, একদম তাজা। এই যে তাজার বাপ, তাজার বাপ, একদম এই যে গারমোটা, এই যে দেখেন গারমোটা একদম বড় বড় মোটা মোটা। এই বড় খাইলে এদিকে আসেন, ডিম ছাড়া একদম। আরো বড় আছে, আরো বড় আছে, এই যে বড় আছে, আরো বড় আছে। তাজা খাইলে আইন, একদম তাজা, একদম তাজা ইনশাল্লাহ। ভালো মাছ খাইতে হলে আসতে হবে ইনশাল্লাহ। এগুলো ভালো মাছ ইনশাল্লাহ।
মুরব্বী, আপনার কাছে যে এই যে ঝাঁকাতে যে মাছগুলো আছে ইলিশ মাছ, এই মাছটা কোন জায়গা থেকে আনা এটা?
এই মাছটা একবার চাঁদপুরের মাছ, এই যে চাঁদপুরের মাছটা এরকম চিকচিক করবে, এরকম চিকচিক করবে, প্রত্যেকটা মাছ এরকম চিকচিক করবে।
হ্যাঁ, আচ্ছা, চিক চিক করবে নাকি?
আর এই গাঁটটা মোটা হবে, মাথাটা ছোট হবে।
আচ্ছা, হ্যাঁ,
এটার মাথা ছোট আর গাঁটটা মোটা, একবারে সুন্দর মাছ। আমার সাথে যদি কেউ যোগাযোগ করে ভালো মাছ পাবে, খায়া ইনশাল্লাহ মজা পাবে ইনশাল্লাহ।
এক একটা ওজন কতটুকু আছে এগুলা?
এগুলো আছে একটা 1 কেজি ওজন, 1 কেজি 100 গ্রাম ওজন, 1 কেজি 200 গ্রাম ওজন।
আচ্ছা,
আর এগুলো আছে একটা 1.75 কেজি ওজন।
এই মাছটা আছে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এই মাছটা 1700 টাকা কেজি, আজকে নিলে 1650, একদম রাখা যাবে 1650।
1700 টাকা কেজি।
নেন আঙ্কেল, মাছ ধরে দেখেন আগে, নিয়েন না, ধরেন আগে দিয়ে ধরেন ধরেন। আরে বাবা দাম দিয়ে কিনছি মাছ, মাছ ভালো মাছ এগুলা, বুঝতে হবে। ভালো জিনিস নেন, অনেকে আছে লবণ দিয়ে পয়সা নিয়ে যায়, একদম ভালো মাছ এগুলা, খাইলে একদম গ্যারান্টি ইনশাল্লাহ, গ্যারান্টি সহকারে। সুন্দর মাছ আনছি ইনশাল্লাহ, ভালো মাছ।
আর পাশে যে এই যে বড় সাইজের ইলিশ মাছগুলো আছে, এটা কোন জায়গার?
এগুলো মাছ পদ্মার মাছ একবার। এই যে এই কালারটা দেখাই আমি, এই যে কালারটা আছে না, এই কালারটা, এই কালারটা চিকচিক করে, এই কালারটা একদম পদ্মার মাছের এরকম কালার চিকচিক করবে ইনশাল্লাহ।
এটা পদ্মার মাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এগুলো মাছ মোটা মোটা, পদ্মার ঘাড় মোটা মোটা।
হ্যাঁ, মোটা মোটা।
হ্যাঁ, আমার কাছে বড় মাছ যত চাবে ইনশাল্লাহ পাবে, সবাই পাবে ইনশাল্লাহ।
এক একটা ওজন কতটুকু আছে এগুলা?
1 কেজি 700 গ্রাম, 600 গ্রাম, একটা মাইপে দেখাই আপনাকে। এই দেখেন একটা 1 কেজি 680 গ্রাম, 1 কেজি 680 গ্রাম।
1 কেজি 600, 1 কেজি 680 গ্রাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, একদম ভালো মাছ, খাইতে লাগবে ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, এই মাছটা কত করে বিক্রি হচ্ছে?
ডিম নাই, এটা ডিম খাইলে, ডিম থাকলে এই তো 2 কেজি, এটা কেজি একদম 2200 টাকা, একদম 2200 টাকা।
একদম 2200।
একদম পদ্মা খাইলে হেন, একদম পদ্মা তাজা খাইলে হেন, একদম তাজা খাইলে হেন, একদম সস্তা লাগাইছি, একদম সস্তা, সস্তা, একদম সস্তা। হ্যাঁ সস্তা না কি, এগুলো আগে ছিল 2500 3000 টাকা, এখন তো সব সস্তা, 2200 টাকা কেজি, 1650 টাকা কেজি। ভালো মাছের দাম কোনোদিন কমবে না, এগুলো অরিজিনাল পদ্মার মাছ, পদ্মার মাছের দাম কমে না।
না, এই যে ভালো ইলিশ কিনছি ভাই, এটি পাবলিক তো চেনে না ভালো জিনিস।
হ্যাঁ,
আই এমন হয় যে লবণ মাইরা ধুয়ে দেয়, পানির ভিতরে ভিজিয়ে দেয়, ওইগুলো কমে পেয়ে আসলে সস্তাটা লয়ে যায়, বালিশ কিনে খায়। কিন্তু এই যে টাকা দিয়ে যে ডিম ছাড়া মাছগুলো কিনছি, এটি যে ভালো মাছ, এটা দেখে না, এই যে গাদা মোটা এগুলো খোঁজে না, আয়া খোঁজে সস্তা। এগুলো কেজি একদম 1600 গ্রাম, এক কেজি, এটি চাঁদপুরের 1 কেজি 200-300 গ্রাম। চাঁদপুরের মাছ ছাড়া এরকম লাল কোনো মাছ হইব না, আর এরকম গাদা মোটা পাওয়া যাবে না, এরকম ছোট মাথা, এগুলো একমাত্র চাঁদপুরের মাছ পাওয়া যাবে।
এটা হলো চাঁদপুরের নাকি?
হ্যাঁ,
এক একটা ওজন কতটুকু আছে এগুলো ভাই?
1 কেজি 200 গ্রাম। মাছ দেখতে সাইজ ছোট, কিন্তু 1 কেজি 200 গ্রাম করে হয় এগুলা।
1 কেজি, 1 কেজি 200 গ্রাম। আচ্ছা
হ্যাঁ, এগুলো এই যে মোটা যে মাছ, যে মোটা মাঠে পেটে ডিম নেই, কিন্তু গাদা মোটা যে, এই জন্য ওজন বেশি এগুলা।
আচ্ছা, আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে এগুলো?
আজকে 1600 করে লাগাইছি কেজি,
1600 টাকা করে। আচ্ছা,
কিন্তু দাম কম ভাই। এগুলা আপনার এই যে মাঝখানে আগে যেমন এগুলা 2200 2400 টাকা কেজি বেচছি, কিন্তু এখন এই যে দাম কম আমরা কমে বেচতেছি। কিন্তু এই যে ডিমালা মাছ, ডিমালা মাছ নরম, ওইগুলারে করে কি লবণ দিয়ে টাইট করে এরপর ওইগুলো হলো মনে হয় বেচে। আমগোটা দাম চাইলে ওইটা কম দামে পায়, ওইটা লইয়া যায়, ভালোটা চেনে না।
পাশে যে আর একটা ইলিশ মাছ আছে, এইটা কোন জায়গার ভাই? এইটা আপনার কাছে যে পাশে যে আরেকটা ইলিশ মাছ আছে, এই মাছটা কোন জায়গা থেকে আনা ভাই?
এটা বরিশালের মাছ,
এটা বরিশালের। এক একটা ওজন কতটুকু আছে?
এগুলো 1 কেজি 900 গ্রাম এরকম,
আজকে বাজারে কত করে বিক্রি করতেছে?
1450 করে।
1400 টাকা করে বিক্রি করতেছে।
হ্যাঁ,
আচ্ছা,
এখানে আমরা সকাল থেকে 2টা পর্যন্ত গেলে সকালে এই যে আর বেচা না হলে 2টা পর্যন্ত বেচি।
আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, কেউ কি যোগাযোগ করতে পারবে মাছ নেওয়ার জন্য?
হ্যাঁ, যোগাযোগ করতে পারবো
হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা বলুন তো।
01763827067, এটা আমার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আমার লাগে যোগাযোগ করতে পারবো। এই ডিম ছাড়া নিলে ভাই, এই যে ডিম ছাড়া খাইলে ধরেন ভাই, এটা কেজি 1450। ভালো খাইলে এদিকে ভাই, ভালো খাইলে এদিকে, সস্তায় খাইলে ভালো পাইবেন না ভাই, সস্তাটা সস্তায়। ধরেন মাছ ধরেন, ধরেন জোরে টিপ দেন, এই প্রত্যেকটা গাদা দেখে নিবেন। 1450 কেজি, 1450। ধরেন আগে মাছে হাত লাগান, এই তো ভাই ধরছে, ভালো লাগতেছে। ধরেন প্রত্যেকটা মাছে ধরে ধরে দেন। হ্যাঁ
মাছ তো ধরার কিছু নাই, মাছ আসলে চেহারা দেখলেও বোঝা যায় যে মাছ।
ভাই, চেহারা দেখলে এই যে অনেকে কান দেয়, অনেকে চেহারা দেয়, যে যেরকম দেখে নেয়, বুঝেন নাই? এগুলো একদম 1600 করে।